Welcome to GForce. এই মুহূর্তে জিফোর্সে প্রচুর পরিমাণে মাইক্রোসফট সারফেসের কালেকশন আপনি পাচ্ছেন। আপনি যদি সারফেস পারচেস করতে চান, সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 4, সব দুটো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারফেস ল্যাপটপ গো অ্যাভেলেবেল আছে। আপনার বাজেট যদি 44,500 টাকা হয়, তাহলে আপনি সারফেস ল্যাপটপ গো পারচেস করতে পারেন কোর i5-এর 10 generation and 16 GB RAM, 512, 256 GB SSD দিয়ে। অ্যান্ড টাচ স্ক্রিন তো এগুলো বরাবরের মতোই থাকে। অ্যান্ড আপনি ল্যাপটপ 3 অ্যান্ড 4 আপনি পারচেস করতে পারেন 15.6 ইঞ্চি দিয়ে, অ্যান্ড 13.3 ইঞ্চি কিন্তু আপনি ল্যাপটপ 3 পারচেস করতে পারছেন। সো এটা যে স্পেসিফিকেশনে যদি আসি, এটা হচ্ছে কোর i7-এর 11 generation and 16 GB RAM, 512 GB SSD and 1 TB SSD and 32 GB RAM, এই বোথ অ্যাভেলেবল আপনি পেয়ে যাচ্ছেন। সো আমি এটার সাথে আরেকটা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সারফেস ল্যাপটপ 3। সারফেস ল্যাপটপ 3 কিন্তু আপনি Core i5 and Core i7 দুটোই অ্যাভেলেবল পাবেন। কোর i5-এর যেটা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 আপনি পাচ্ছেন। 15.6 ইঞ্চি, কোর i5-এর 10 generation and 16 GB RAM, 256 GB SSD, backlit keyboard পাচ্ছেন এটাতে। 15.6 ইঞ্চি 2K রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বরাবরের মতোই। আপনি যদি একটু কাছে আসেন, সারফেস সম্পর্কে আসলে যারা স্টাডি করেছেন অথবা সারফেস সম্পর্কে আইডিয়া আছে, তারাই শুধুমাত্র আমাদের সারফেসের ক্লায়েন্ট হন। তারপরে যারা নতুন ক্লায়েন্ট আছে আমাদের সারফেসের, তারা কিন্তু দেখতে পারেন, এগুলা হচ্ছে বিল্ড কোয়ালিটি একদমই একদম সব কিছুর থেকে আলাদা। সো আমি বলবো যে সারফেস যদি আপনি পারচেস করতে চান, ম্যাসিভ কালেকশন অ্যাভেলেবল। অ্যান্ড এটা হচ্ছে ডেলের এক্সপিএস। আপনি ডেলের সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের মধ্যে এটা একটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আসলে 38,000 টাকা আপনি এটা কখনো কল্পনাও করতে পারেন না। দেখতে পাচ্ছেন এটা থিকনেসটা, ঠিক আছে? থিকনেসটা দেখেন, সাইডটা দেখেন, খুবই সুন্দর। আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, যদি আপনি কখনো ডেল এক্সপিএস ইউজ না করে থাকেন। সো স্পেসিফিকেশন হচ্ছে কোর i5-এর 8 generation, 8 GB RAM পেয়ে যাচ্ছেন and 256 GB SSD, backlit keyboard, fingerprint পেয়ে যাচ্ছেন আপনি পাওয়ার বাটনে। 13.3 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। একদম আপনার ডিসপ্লের দিকে তাকালে মনে হতে পারে যে আপনি 3K display দেখছেন। সো এটার পাশাপাশি যদি আমি লেনোভো থিংকবুক দেখাই, এটা দেখতে পাচ্ছেন স্পেসিফিকেশন সেম, কোর i5-এর 8 জেনারেশন অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন 8 GB, 256 GB SSD, backlit keyboard and fingerprint sensor পেয়ে যাচ্ছেন আপনি লেটেস্ট টেকনোলজির পাওয়ার বাটনে, ঠিক আছে? কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD and হারমানের audio system আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। সো খুবই রিজনেবল প্রাইস, মাত্র 38,500 টাকা। আপনার যদি ডেল চয়েসে থাকে, তাহলে আপনি ডেল এক্সপিএস পারচেস করতে পারেন, অথবা আপনি যদি লেনোভো পারচেস করতে চান, তাহলে কিন্তু থিঙ্কবুকের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র 38,500 টাকায়। অ্যান্ড তাছাড়া আপনি ওপেন বক্স ক্যাটাগরির যে ল্যাপটপগুলো আছে সেটা কিন্তু ম্যাসিভ কালেকশন অ্যাভেলেবল আপনি দেখতে পাচ্ছেন। রাইজেন 5-এর 5000 সিরিজ মাত্র 53,500 টাকায় আপনি নতুন ল্যাপটপ পারচেস করবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম অ্যান্ড র্যাম পেয়ে যাচ্ছেন 8 GB, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor, 14.1 inch full HD display। And আসলে ফ্রেশের কথা তো বলাই চলে না, কারণ যেগুলো ওপেন বক্স প্রোডাক্ট এগুলো এমনিতেই একদম ক্লিন থাকে, এগুলোতে কোনো স্ক্র্যাচ থাকে না। সো অ্যারো 13 অ্যাভেলেবল আছে। প্যাভিলিয়নের 13, 14, 15 তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন এবং তিনটা ভেরিয়েন্টের মধ্যেই আলাদা আলাদা স্পেসিফিকেশন আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ, র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি, 16 জিবি হচ্ছে 6400 মেগাহার্জের র্যাম পাচ্ছেন অ্যান্ড ব্যাকলিট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম থাকবে। এটার ওয়েট হচ্ছে মাত্র 900 গ্রাম, 900 গ্রাম ওয়েট। যাদের ওয়েটলেস জিনিস প্রয়োজন দরকার তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনার মনে হতে পারে যে জিনিসটা এত হালকা, তাহলে তো এটার কার্যক্ষমতা হালকাই হবে, কিন্তু আমি বলবো যে না, এটার 16 জিবি র্যাম পাচ্ছেন আপনি 6400 মেগাহার্জের DDR5-এর। সো আমার মনে হয় যে আপনার যে ধরনের কাজই করেন আপনি, আপনার কাজগুলো আপনি এটাতে পারপাস সার্ভ করতে পারছেন। সো এটা কিন্তু আপনি রাইজেন 7-এর 7000 সিরিজ পারচেস করতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 66,500 টাকা। অ্যান্ড এটা দেখেন রাইজেন 7-এর 7000 সিরিজ, আপনি সিলভার কালার পারচেস করতে পারেন, গোল্ডেন পারচেস করতে পারেন। গোল্ডেনটা এই মুহূর্তে অ্যাভেলেবল না, স্টক আউট। আপনি সিলভার অ্যান্ড একদম হোয়াইট যেটা, সেটা আপনি পারচেস করতে পারছেন অ্যান্ড একটাতেও কোনো স্ক্র্যাচ আপনি পাচ্ছেন না। সো তাছাড়া আপনি যদি 15.6 ইঞ্চিতে আসেন, 15.6 ইঞ্চি আপনি কোর i5-এর 12 জেনারেশন পারচেস করতে পারেন মাত্র 62,500 টাকায়। 8 GB RAM, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor, Bang ওলুফসেনের sound system, আইরিশের graphics 4 GB, 15.6 ইঞ্চি সব কিছু আপনি এটার সাথে পাচ্ছেন। অ্যান্ড রাইজেন 7-এর 7000 সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার 8 GB RAM, 512 GB SSD, bang ওলুফসেনের sound system, backlit keyboard, fingerprint sensor এগুলো সবই থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকায় আপনি এটা পারচেস করতে পারেন। তাছাড়া আপনি যদি ভিক্টাস পারচেস করতে চান, মাত্র 70,000 টাকা আপনি ভিক্টাস পারচেস করতে পারেন। দেখেন রাইজেন 5-এর 5000 সিরিজ, আপনি RX এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 4 GB dedicated and RAM পেয়ে যাচ্ছেন আপনি 8 GB, 512 GB PCI NVMe Gen 3 SSD and backlit keyboard পাচ্ছেন আপনি, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, 144 হার্টজ রিফ্রেশ রেট আপনি পাচ্ছেন এটাতে। অ্যান্ড এটার কিন্তু আপনি GTX এরটাও পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়, RTX এরটা পাবেন হচ্ছে মাত্র 78,000 টাকায় আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড আপনি যদি একদম রিজনেবল প্রাইসে কোনো ডেলের ল্যাটিটিউড সিরিজের কোনো প্রোডাক্টটা খুঁজে থাকেন, তাহলে আপনি দেখেন এটা হচ্ছে মাত্র 27,000 টাকায় আপনি ডেল ল্যাটিটিউড 7400 পারচেস করতে পারেন খুব সীমিত সময়ের জন্য। এটা প্রাইসটা খুবই সীমিত সময়ের জন্য। আপনি যাচাই করেন যে এটার প্রাইস আপনি 27,000 টাকায় কোথাও পাচ্ছেন কিনা। আমি বলছি আপনি 27,000 টাকায় ডেল ল্যাটিটিউড 7400 পারচেস করতে পারবেন।
অ্যান্ড তাছাড়া আপনি যদি 360-র মধ্যে কিছু দেখতে চান, তাহলে আপনি 830 G7 purchase করতে পারেন। কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, backlit fingerprint sensor, Bang ওলুফসেনের sound system, সব কিছু এগুলোর সাথে থাকে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 50,000 টাকায় আপনি 16 GB RAM, 512 GB SSD. So এটা যদি আপনি 180 যেটা আছে সেটা পারচেস করতে চান, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে মাত্র 46,000 টাকা। স্পেসিফিকেশন সেম, কোর i5-এর 10 জেনারেশন, র্যাম হচ্ছে 16 জিবি অ্যান্ড 512 জিবি এসএসডি। আপনার যদি র্যাম আরও বেশি লাগে অথবা কম লাগে, এসএসডি বেশি লাগে কম লাগে, সেটাও কিন্তু আপনি কনফিগার করে নিতে পারবেন। সো তাছাড়া জি6-এর প্রচুর কোয়ান্টিটি আছে। জি6 মাত্র 28,000 টাকায় পারচেস করতে পারেন। কোর i7-এরটাও আছে আমাদের কাছে। কোর i7-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint sensor, full HD display। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ইউনিট, একটা স্ক্র্যাচ আপনি পাচ্ছেন না। অ্যান্ড আপনি ম্যাসিভ কালেকশন আসলে আপনি পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন ফুজিৎসুর কালেকশন আছে। অ্যান্ড ডেলের এই ল্যাপটপটি আপনি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন। ল্যাটিটিউড 5410, আপনি যাচাই করবেন মার্কেট। 5410, কোর i7-এর 10 জেনারেশন, প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা এর থেকে ভালো ডিল হতেই পারে না। অ্যান্ড এটা ছাড়া আপনি যদি 52,000 টাকায় এটা পারচেস করেন, এটা আপনার জন্য আরও বেটার হবে, কারণ এটার থিকনেসটা খুবই হালকা। ওইটা একটু মোটা হলেও এটা একদম হালকা আপনি পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। আপনি ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, কোর i7-এর 10 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint sensor, সব কিছু আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন। সো সবগুলো প্রোডাক্টের সাথেই কিন্তু আমাদের 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনি ম্যাক পাবেন আমাদের থেকে। লেনোভোর প্রচুর কালেকশন অ্যাভেলেবল আছে। 19,500 টাকা থেকে শুরু করে, এই মুহূর্তে 19,500 টাকা থেকে শুরু করে আপনি 1,20,000 টাকা পর্যন্ত প্রচুর ল্যাপটপ আপনি পারচেস করতে পারছেন। তাছাড়া এনভি কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। র্যাম পেয়ে যাচ্ছেন আপনি 16 GB and 512 GB SSD, bang ওলুফসেনের sound system, core i5 দেখতে পাচ্ছেন, Core i7 12 generation, RTX 2070 4 GB graphics পাচ্ছেন এটাতে আপনি। সো আপনি মার্কেট যাচাই করেন, প্রাইস পাবেন আপনি 2 লাখ 70-এর উপরে। সো আমার প্রাইস হচ্ছে মাত্র 1,18,000 টাকায়। আপনি একদম ইনঅ্যাক্টিভ, আপনি এখনও অ্যাক্টিভ করা হয়নি, উইন্ডোজ অ্যাক্টিভ করা হয়নি, আপনি জাস্ট আপনি ফার্স্ট টাইম এটার ইউজার হবেন, সেটাও না, আপনি উইন্ডোজটাও ইনঅ্যাক্টিভ পাচ্ছেন। সো প্রাইস হচ্ছে মাত্র 1,18,000 টাকায় আপনি 15.6 ইঞ্চির এটা পারচেস করতে পারেন RTX এর 2070 4 GB graphics দিয়ে। সো এগুলো নিতে হলে কিন্তু আপনার চলে আসতে হবে মিরপুর 10 নম্বর 254 নম্বর পিলারের পশ্চিমে। 254 নম্বর পিলারের পশ্চিমে তাকালে আপনি আমাদের শপটি আপনি দেখতে পারবেন, অথবা আপনি আমাদের ফোন কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড আপনি যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার নিয়ারেস্ট কুরিয়ারের প্রোডাক্টটা চলে যাবে, আপনি দেখে এরপর প্রোডাক্টটা রিসিভ করবেন। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।